নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। আজ পড়ে শোনাব বিমল মিত্রের লেখা একটি গোয়েন্দা গল্প। বিমল মিত্র একজন ভারতীয় বাঙালি লেখক। তিনি বাংলা ও হিন্দি উভয় ভাষায় sahitya রচনা করেছেন। কর্মজীবনে তিনি রেলে চাকরি করতেন। তার প্রথম উপন্যাস ছাই। সাহেব বিবি গোলাম উপন্যাস তার অন্যতম গ্রন্থ। এরপর রেলে চাকরি ছেড়ে পুরোপুরি sahitya সৃষ্টিতে আত্মনিয়োগ করেন। তার অন্যান্য উপন্যাসের মধ্যে রয়েছে কড়ি দিয়ে কিনলাম, একক দশক শতক, চলো কলকাতা, পতি পরম গুরু ইত্যাদি। প্রায় পাঁচশোটি গল্প ও শতাধিক উপন্যাসের লেখক বিমল মিত্র তার কড়ি দিয়ে কিনলাম গ্রন্থের জন্য উনিশশো চৌষট্টি সালে রবীন্দ্র পুরস্কারে ভূষিত হন। এছাড়াও বহু পুরস্কার ও সম্মান লাভ করেন। তার রচনা ভারতের বিভিন্ন চলচ্চিত্রে রূপায়িত হয়েছে। শ্রেষ্ঠ কাহিনীকার হিসেবে তিনি ফিল্মফেয়ার পুরস্কার লাভ করেন। তার জন্ম হয় উনিশশো বারো খ্রিস্টাব্দে এবং এই প্রখ্যাত সাহিত্যিক মৃত্যুবরণ করেন উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে। আজ পড়ে শোনাব তার লেখা একটি রহস্য গল্প, হত্যার পরের ঘটনা। তাহলে শুনতে থাকো গল্পটা। গল্পের নাম হত্যার পরের ঘটনা। মা জননীরা, আমাকে আপনারা ক্ষমা করবেন। গল্প লেখা আমার নেশা, আবার পেশাও বটে। কিন্তু তা বলে আমি আপনাদের কখনো গল্প শোনানোর নাম করে মিথ্যে কথা শোনাতে পারি না। সে কাজ আমার দ্বারা হয় না। প্রতিদিন লেখবার আগে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, তেত্রিশ কোটি দেবতা আর মাতা বসুমতীকে সাক্ষী রেখে আমি লিখতে শুরু করি। যারা শোনেন তারা কেউ ভালো বলেন, প্রশংসা করেন, আবার কেউ নিন্দে করেন। তা নিন্দে করুন গে, তাতে আমার কোনো ক্ষতি নেই। আমি আপনাদের গল্প শুনিয়ে খালাস। নিজের বিবেকের কাছে আমি খাঁটি, এই আমার সবচেয়ে বড় সান্ত্বনা। এর চেয়ে বেশি সুখ আমি চাই না। আপনারা বিশ্বাস করুন, আপনাদের আমি শ্রদ্ধা করি, আপনাদের আমি ভক্তি করি। মায়ের জাতির ওপর আমার বিশ্বাসের অন্ত নেই। এই গৌরচন্দ্রিকাটুকু এ গল্পের পক্ষে অপরিহার্য। এটুকু না বললে আপনারা আমাকে ভুল বুঝতে পারেন, তাই বলছি এবার আপনারা গল্পটা শুনুন।
ছোট গল্পের আগে নায়ক নায়িকার বা পাত্রপাত্রীর নাম বলা দরকার, কিন্তু এ গল্পের প্রধান চরিত্রের নাম আমি প্রথমে জানতাম না। শুধু আমি নয়, আমার সঙ্গে যত লোক সেদিন ভবানীপুর থানায় ছিল কেউই জানত না। ভবানীপুর থানার দারোগাও বারবার মহিলাটিকে জিজ্ঞেস করেছিল, আপনার নাম কি? মহিলাটি কিছুই উত্তর দেননি, চুপ করেছিলেন শুধু। বলুন, আপনার নাম কি? আপনি কোথায় থাকেন? আপনার স্বামীর নাম কি? কোনো কথারই উত্তর সেদিন দেননি মহিলাটি। ভবানীপুর থানা তখন মানুষের ভিড়ে ভেঙে পড়েছে। দু নম্বর বাসে যত লোক ছিল প্রায় সবাই তখন এসে থানার ভেতরে ঢুকে পড়েছে। যারা ঢুকতে পারেনি তারা বাইরে থেকে উঁকি মারবার চেষ্টা করছে। পুলিশ কনস্টেবলরা অনেক চেষ্টা করেও কিছু করতে পারছে না আর। এখানে কি হয়েছে মশাই? রাস্তার বেকার লোকের অভাব নেই কলকাতা শহরে। উত্তেজনার খোরাক চাই সকলের। রাস্তায় বেড়াতে কোথাও কিছু মানুষের ভিড় দেখলেই উঁকি মেরে দেখি। কিছু অস্বাভাবিক ঘটনা ঘটলে খুশি হই। কি হয়েছে মশাই এখানে? ভিড় কিসের? কে জানে মশাই, আমিও আপনার মতো কিছুই বুঝতে পারছি না। পাশ থেকে একজন বললে, চোর ধরেছে বাসে। চোর? হ্যাঁ মশাই, শুনছি নাকি মেয়ে মানুষ চোর। মেয়ে মানুষ চোর কথাটা বারুদের মতো হঠাৎ যেন বাতাসকে বিষাক্ত করে দিল। যারা রাস্তা দিয়ে যাচ্ছিল তাদের কানে কথাটা যেতেই থমকে দাঁড়িয়ে গেল। তাদের দেখা দেখি আরও কয়েকজন যারা জরুরি কাজে বেরিয়েছে তারা কাজ পণ্ড করে ভেতরে ঢোকবার চেষ্টা করল। কয়েকটা কনস্টেবল তখন একেবারে থানার সামনে রুল উঠিয়ে হেঁকে এলো, ভাগো, ভিড় হটাও। কিন্তু কে আর শুনছে তাদের কথা? যারা ভেতরে ঢুকেছে একেবারে মহিলাটির কাছে ঘেঁষে দাঁড়িয়েছে। তাদেরও বেশি সুবিধে, তারা স্পষ্ট দেখতে পাচ্ছে মহিলাটিকে। অনেকক্ষণ থেকেই দেখে আসছে। সেই যখন বউবাজারে দু নম্বর বাস উঠেছিল, লেডিস সিটে বসেছিল। অবশ্য তখন এমন করে তার দিকে নজর করবার সুযোগ আসেনি। অন্তত ভদ্রতার খাতিরেও কোনো মহিলার মুখের দিকে ক্যাট ক্যাট করে চেয়ে থাকা যায় না, চাওয়া উচিত নয়। অমন কত মেয়ে বাসে উঠছে, বাস থেকে নামছে, কে আর তার হিসেব রাখছে? আপনি কোথা থেকে বাসে উঠেছিলেন?
ডবল ডেকার বাসের একতলায় ঢুকেই দুপাশে লম্বা লেডিস সিট। একজন লেডি ওঠে তো আর একজন নামে। কখনো বাসে চাপাচাপি ভিড়। পুরুষেরা প্যাসেজের ওপর পাদানিতে সিঁড়ির ধাপে ধাপে ঘেঁষাঘেঁষি করে দাঁড়িয়ে দোল খাচ্ছে, ধাক্কা খাচ্ছে, ঝুলছে। তখন হয়তো লেডিস সিটের ওপর একটি মেয়ে সব জায়গাটা জুড়ে বসে আছে। সবাই পকেট সামলাচ্ছে, জামা কাপড় জুতো বাঁচাচ্ছে। তার ওপর অফিসের ছুটির সময়, সে সময়ে কারো জ্ঞান ছিল না কোনো দিকে। এক একটা স্টপেজ এসেছে আর যেন মল্লযুদ্ধ শুরু হয়েছে। কারো হাতে ছাতা, কারো পুঁটুলি, কারো ফাইল। জামা ছিঁড়ে এফোর ওফোর হয়ে গেল। সে সময় লেডিস সিটের দিকে নজর দেবার সময় ছিল না। আপনি ঠিক জানেন এটা আপনার অ্যাটাচি কেস? মনে আছে এক ভদ্রলোক উঠেছিলেন ঠিক বোধ হয় মেডিকেল কলেজের সামনে স্টপেজ থেকে। ট্রাউজার ওপেন ব্রেস্ট কোট পরা ছিল। খুব জরুরি কাজেই বোধহয় যাচ্ছিলেন। হাতে ছিল একটা অ্যাটাচি কেস। বাসের হ্যান্ডেল ধরে বললেন, মশাই একটু সরে যাবেন? কে আর সরে যাবে, কে আর অন্য লোকের দুঃখ বোঝে, কার এত মাথা ব্যথা। কিন্তু তারই মধ্যে ভদ্রলোক এক হাতে অ্যাটাচি কেস আর এক হাতে হ্যান্ডেলটা ধরে একটা পা পাদানিতে রাখবার ব্যবস্থা করেছিলেন কোনো মতে। তারপর ঝুলতে ঝুলতে চলতে গিয়ে হাতটা একটু ব্যথা হয়ে গিয়েছিল বোধহয়। তারা সেই কারণেই, সকলেরই তো জরুরি কাজ, সকলেই তো কাজ করতে ছুটেছে। কেউ বাড়ি যাবে, কেউ আত্মীয়ের সঙ্গে দেখা করতে যাবে, কেউ হাসপাতালে যাবে, নানান ঝঞ্ঝাটে সবাই জ্বলছে, কাউকে দোষ দেওয়া যায় না। তবু মনে আছে ভদ্রলোক শেষ পর্যন্ত পাদানি পেরিয়ে প্যাসেজ প্যাসেজ থেকে একেবারে ভেতরে ঢুকে পড়েছিলেন। তারপর একটা লেডিস সিট খালি দেখে হাতের বোঝাটা খালি করবার জন্যে অ্যাটাচি কেসটা সেখানে এক কোণে রেখে দিয়েছিলেন। এ ঘটনা কেউ দেখেছে, অনেকে দেখেওনি। আজকের দিনে কারোর এমন সময় নেই যে সব দিকে চোখ মেলে সব কিছু দেখবে। আর তাছাড়া বাসের মধ্যে কেউ কাউকে চেনে না, কে কার পাশে বসলো তা দেখবারও সময় নেই। শুধু কোথায় কোন সিটটা খালি হলো কিংবা খালি হতে পারে সেই দিকেই নজর। একটা সিট খালি হবার সূচনা হলেও দশজনে হাঁ হাঁ করে ঝাঁপিয়ে পড়ে, কে আগে বসতে পারে তারই প্রতিযোগিতা চলে। সেই পাইকপাড়া থেকে বালিগঞ্জ স্টেশন পর্যন্ত এই হচ্ছে প্রতিটি বাসের ভেতরের ইতিহাস, ভেতরের প্রাত্যহিক মর্মান্তিক ইতিহাস। ইন্সপেক্টর বললেন, তারপর?
যে ভদ্রলোক গোড়া থেকে সমস্ত ঘটনা লক্ষ্য করে এসেছেন তিনি বললেন, তারপর এলগিন রোডের কাছে আসতেই এক ভদ্রলোক তাড়াহুড়ো করে সকলকে ঠেলে ঠুলে চিৎকার করে বললেন, বাঁধকে বাঁধকে। বাস তখনও ভালো করে বাঁধেও নি। ভদ্রলোক বাস থেকে লাফিয়ে নেমে পড়লেন। আর ভালো করে থামবার আগেই কন্ডাক্টর আবার বেল বাজিয়ে দিয়েছে, আর সামনে ট্রাফিক সিগন্যাল ল্যাম্প গ্রিন ছিল, ড্রাইভারও স্টার্ট দিয়ে দিয়েছে। তারপর তখন আমার খেয়াল হলো ভদ্রলোক তো অ্যাটাচি কেসটা ফেলে গেলেন। এই ট্রাউজার আর ওপেন ব্রেস্ট কোট পরা ভদ্রলোকই তো মেডিকেল কলেজের সামনে থেকে অ্যাটাচি কেসটা নিয়ে উঠেছিলেন। অতি কষ্টে হ্যান্ডেল ধরে ঝুলতে ঝুলতে শেষকালে ভেতরে ঢুকে ওই খালি লেডিস সিটটার ওপর অ্যাটাচি কেসটা রেখেছিলেন। কথাটা কন্ডাক্টরকে বলতেই সেও ঘণ্টা দিলে। সবাই মুখ বাড়িয়ে চিৎকার করে উঠল, ও মশাই, আপনার অ্যাটাচি কেস ফেলে গেলেন, ও মশাই শুনছেন? ভদ্রলোক তখন কোথায় রাস্তায় নেমে কোন দিকে গেছেন তার আর পাত্তা নেই। আর বাসটাও তখন পুরো স্পিডে এগিয়ে চলেছে। সবাই মিলে আলোচনা করা হলো ওটাকে বাসের ডিপোতে গিয়ে জমা দেওয়া ভালো, যদি বাড়ি গিয়ে মনে পড়ে তাহলেও একবার খবর নিতে পারেন বাস অফিসে। কন্ডাক্টর ওটা ডিপোতে জমা দিয়ে দেবেন। আহা, দামি জিনিস হয়তো ভদ্রলোক ফেলে গেছেন। কিন্তু অ্যাটাচি কেসটা নিতে যেতেই মহিলাটি কেমন বিরক্ত হলো। বললেন, এটা তো আমার। আপনার? মহিলাটি বললে, হ্যাঁ আমার, এটা আমার জিনিস। কন্ডাক্টর প্রথমে একটু কিন্তু কিন্তু করেছিল। বেশ ধোপদুরস্ত মহিলা, গলায় সরু সোনার চেন রয়েছে, হাতে সোনার বালা রয়েছে, ছাপা sari, long sleeve blouse, donut খোঁপা, যেমন অন্য মেয়েদের থাকে সেই রকমই, কোনো তফাত নেই। মধ্যবিত্ত শিক্ষিত মহিলা, বেশ ছিমছাম গড়ন, বয়স ছত্রিশ সাঁইত্রিশ হবে। কেমন যেন বেশ একটা মিষ্টি মাধুর্য মুখের আদলে। কন্ডাক্টর হাত বাড়িয়েও হাতটা গুটিয়ে নিলে। মহিলা ততক্ষণে অ্যাটাচি কেসটা নিজের কোলে তুলে নিয়েছে। কিন্তু বাসের মধ্যে দু একজন জাঁদরেল প্যাসেঞ্জারও থাকে, তারা সহজে ছাড়বার পাত্র নয়। তারা সব সময় দুর্বলের পক্ষে, তারা ভয়ত্রাতা পতিত পাবন। আপনার কীরকম? ওটা তো ভদ্রলোক ফেলে গেলেন, আমি তো নিজের চোখে দেখেছি। বাস শুদ্ধ লোক এতক্ষণে সচেতন হয়ে উঠেছে। সবাই চেয়ে দেখল মহিলাটির দিকে। সকলের দর্শনীয় বস্তুতে পরিণত হয়ে উঠেছে মহিলাটি। আপনি দেখেছেন? হ্যাঁ মশাই, আমি নিজের চোখে দেখেছি। মেডিকেল কলেজের সামনে ভদ্রলোক উঠলেন হাতে অ্যাটাচি কেসটা নিয়ে। শেষকালে কোথাও রাখবার জায়গা না পেয়ে ওই খালি জায়গায় রেখে দিলেন।
আর একজন পাশ থেকে বললেন, না না মশাই, আমিও দেখেছি, ভদ্রলোকের হাতে অ্যাটাচি কেসটা ছিল। আহা, এতক্ষণ বোধহয় সে ভদ্রলোক বাড়িতে গিয়ে মাথায় হাত দিয়ে বসে পড়েছেন। মশাই, বাসে এরকম কত লোক কত কি ফেলে যান। উপদেশ দেবার লোকেরও অভাব হয় না। কন্ডাক্টরকে একজন বললে, আপনি কারো কথা শুনবেন না মশাই, আপনি ডিপোতে গিয়ে ওটা জমা দেবেন। কন্ডাক্টর মহিলাটির দিকে আবার হাত বাড়িয়ে দিলে, দিন অ্যাটাচি কেসটা দিন। এটা আমার। আমার মানে? আমার মানে আমার। এতক্ষণ যারা কোনো কিছুতেই মাথা ঘামায় না, সেই শান্তশিষ্ট শান্তিপ্রিয় ভদ্রলোক দলও মুখ ঘোরালো এবার। আপনার জিনিস বললেই হলো? আমরা দেখলুম অন্য এক ভদ্রলোক অ্যাটাচি কেস নিয়ে ওখানে রেখে দিলেন, আর আপনি বলছেন আপনার। আপনার বললেই আমরা ছেড়ে দেব? বেশ গরম হয়ে উঠল ভেতরে। ড্রাইভার তখন ফুল ফোর্সে গাড়ি চালিয়েছে। কন্ডাক্টরের টিকিট কাটা ঘুচে গেল। আপনি জিনিসটা দেবেন কিনা বলুন। মহিলাটি গম্ভীর গলায় বললে, আপনার সঙ্গে আমি কথা বলতে চাই না। কথা বলতে আপনাকে কে বলেছে? জিনিসটা দিয়ে চুপ করে থাকুন। অন্য লেডিস সিটে যেসব মহিলারা বসেছিলেন তাদের মধ্যেও ব্যাপারটা সংক্রামিত হয়ে গেছে ততক্ষণে। একজন বুড়ি মতন মহিলা বললেন, কেন বাবা তোমরা অমন করে বলছো? কেউ কি কারো জিনিস এমন করে নিতে পারে? নিতে পারে কিনা সে আমরা জানি, যা জানেন না তা নিয়ে আপনি কথা বলতে আসবেন না। আর একজন মাঝবয়সী মহিলা ওপাশে বসেছিলেন। তিনি বললেন, আপনারা কেন ওকে অমন করে বলছেন? মেয়েদের সম্মান রেখে কথা বলতে পারেন না? আপনি আর এর মধ্যে কথা বলতে আসবেন না মা, আমরা যথেষ্ট সম্মান রেখে কথা বলছি। অ্যাটাচি কেসটা হাতে নিয়ে ভদ্রমহিলা এবারে উঠল। স্টপেজ এসেছে একটা, একেবারে নেমে চলে যাবার চেষ্টা। কন্ডাক্টর, যেতে দেবেন না ওকে। কোথায় যাচ্ছেন আপনি? মহিলাটি বললে, আমি নামবো এখানে, সরুন। নেমে যাবেন মানে? অ্যাটাচি কেসটা দিয়ে নেমে যান। ভদ্রমহিলা তবুও নামবার উদ্যোগ করছে। কয়েকজন সামনে গিয়ে পথ আটকে দাঁড়ালো। বললে, জিনিস চুরি করে নেমে যেতে পারবেন না। ভদ্রমহিলা বললে, জানেন আপনাদের পুলিশ ডেকে অ্যারেস্ট করাতে পারি? ওপাশ থেকে এক ভদ্রলোক বললে, আহ, আপনারা যেতে দিন না ওকে, কেন রাস্তা আটকাচ্ছেন? সে কথায় কান দিলে না কেউ। বললে, পুলিশের ভয় দেখাবেন না, তাতে আপনিই বিপদে পড়বেন।
একজন বললে, চলুন ওকে ধরে নিয়ে থানায় চলুন, সব হিল্লে হয়ে যাবে। কথাটা তুলতেই হৈ হৈ করে উঠল সবাই। বাস ছেড়ে দিচ্ছিল, কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবে। সবাই নামল, ভদ্রমহিলা নামল, বাসশুদ্ধ লোকই নামল, কিছু বাইরের লোকও জুটল। সামনেই ভবানীপুর থানা। ভবানীপুর থানাতেই নিয়ে চলুন মশাই, মুখোমুখি ফয়সলা হয়ে যাক। তারপর ইন্সপেক্টর এতক্ষণ কোনো কথারই সঠিক জবাব পাননি। আবার বললেন, এরা সবাই দেখেছেন এক ভদ্রলোক অ্যাটাচি কেস নিয়ে মেডিকেল কলেজের সামনে থেকে উঠেছেন, আর আপনি বলছেন আপনার। চারিদিকে ভিড়ের মধ্যে তুমুল হইচই চলছে। কনস্টেবল কয়েকজন ভিড় সরিয়ে ঘর খালি করার চেষ্টা করলে, কিন্তু কে বাইরে যাবে? এমন মুখরোচক দৃশ্য দেখতে পাওয়া কম সৌভাগ্যের কথা নাকি? তারা রুল উঠিয়ে চাগিয়ে এলো, হাঁটো, বাহার যাও সব, হাট যাও। কথার জবাব দিন, চুপ করে আছেন কেন? ভদ্রমহিলা বললে, আপনি বিশ্বাস করুন, ওই অ্যাটাচি কেস আমার। আপনি কোথা থেকে উঠেছিলেন? বউবাজার থেকে। যে ভদ্রলোক হাতে অ্যাটাচি কেসটা নিয়ে উঠেছিলেন তিনি কি আপনার কাছে রাখতে দিয়েছিলেন এটা? মহিলাটি বললে, তিনি রাখতে দেবেন কেন? তার জিনিস হলে তিনি তো যাবার সময় এটা নিয়ে যেতেন, এটা তো আমার। আপনার বাড়ি কোথায়? ভবানীপুরের রামময় রোডে। আপনি কোথা থেকে আসছেন? ভদ্রমহিলা বললেন, বউবাজার আমার বোনের বাড়ি, আমি সেখান থেকেই আসছি। এ অ্যাটাচি কেসের মধ্যে কী জিনিস আছে? ভদ্রমহিলা বললে, আমার শাড়ি একটা আর টাকা কিছু আছে। কত টাকা আছে? ভদ্রমহিলা বললেন, তা মনে নেই। মনে করার চেষ্টা করুন না। নিজের টাকা রেখে দিয়েছেন আর কত টাকা আছে মনে করতে পারছেন না? ভদ্রমহিলা বললে, না। চাবি? এর চাবি আপনার কাছে? ভদ্রমহিলা বললে, না। সে কি, নিজের অ্যাটাচি কেস আর নিজের কাছে চাবি নেই? ভদ্রমহিলা বললে, আমার বোনের বাড়িতে ভুলে চাবিটা ফেলে এসেছি। আপনার বোনের বাড়িতে টেলিফোন আছে? ভদ্রমহিলা বললে, না। ইন্সপেক্টর হুঁশিয়ার লোক, বললেন, তাতে ক্ষতি নেই, আমার কাছে মাস্টার কি আছে তা দিয়ে সব খোলা যাবে।
বলে তিনি এক কনস্টেবলকে মাস্টার কির গোছটা আনতে বললেন। এক মিনিট ধৈর্য পরীক্ষা, কিন্তু সকলের মনে হলো সেই এক মিনিটই যেন কল্পকালে রূপান্তরিত হয়ে গেল সেদিন সেই ভবানীপুর পুলিশ স্টেশনের ভেতর। আর অ্যাটাচি কেসটা খোলবার সঙ্গে সঙ্গে বিংশ শতাব্দীর সমস্ত পাপ, সমস্ত লজ্জা, সমস্ত কলঙ্ক যেন এক চাবির মোচড়ে হাঁ করে উঠল। আশেপাশের ভিড়ের মানুষ তখন উল্লাসে উদ্দাম হয়ে উঠেছে। ভদ্রমহিলা আর থাকতে পারলেন না, যেন ভেঙে পড়ল। বললে, অ্যাটাচি কেস আমার নয়, আমি মিথ্যে কথা বলেছিলাম, বিশ্বাস করুন এ আমার নয়, আমি এর বিন্দু বিসর্গও জানি না। বলতে বলতে ভদ্রমহিলা সেই অবস্থাতেই চেয়ার থেকে মাটিতে পড়ে অজ্ঞান হয়ে গেল। তারপর, মা জননীরা, আপনারা আমাকে ক্ষমা করবেন, আমি সত্য বই মিথ্যে জানি না। আমি প্রতিদিন লেখার আগে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, তেত্রিশ কোটি দেবতা, মাতা বসুমতীকে সাক্ষী রেখে কলম ধরি। লেখা আমার নেশা, আবার পেশাও বটে। কিন্তু তা বলে গল্প শোনানোর নাম করে কখনো আমি আপনাদের মিথ্যে কথা বলতে পারিনি। আপনারা আমার শ্রদ্ধার পাত্রী, আপনারা আমার ভক্তির পাত্রী। আপনাদের মর্যাদাহানি আমার কল্পনার বাইরে। আমি আপনাদের আমার অন্তরে শ্রদ্ধা, ভক্তি, সম্মান জানাই। যারা শুনছিল এতক্ষণ তারা অধৈর্য হয়ে উঠল। বললে, ওসব কথা থাক, তারপর কি হলো বলুন? অ্যাটাচি কেসের ভেতর কি ছিল? সে কথাই তো বলছি। যুগ যুগ ধরে sahitya মানুষের কল্যাণবোধকেই জাগ্রত করেছে। sahitya জাতির মনের মুকুর। ও সব কথা থাক, অ্যাটাচি কেসের মধ্যে কি পাওয়া গেল বলুন শিগগির। একটা ছোট একদিনের মরা ছেলে। সমস্ত লোক তখন স্তম্ভিত হয়ে গেছে। কিন্তু সেদিন যারা সেই থানার মধ্যে ছিল তাদের সকলেরই মনে হয়েছিল ও যেন মরা ছেলে নয়, মানুষের ধর্ম, মানুষের কীর্তিকে কেউ যেন খুন করে রেখে গেছে একটা অ্যাটাচি কেসের মধ্যে। বিংশ শতাব্দীর সভ্যতার আত্মার গলা টিপে কেউ যেন ওখানে হত্যা করে ওই রকম করে তার সৎকার করতে চেয়েছে। শুনলে বিমল মিত্রের লেখা গল্প হত্যার পরের ঘটনা। কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।